বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে, তরকার ডাল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ঘরে বানিয়ে খেলে কিন্তু তোমরা দোকানকে হার মানিয়ে ফেলবে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে আজকে আমার ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা তোমরা কিন্তু সবার কাছে আমার একান্ত রিকোয়েস্ট, সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো প্রথমেই আমি তরকার ডালগুলোকে বেছে নিয়েছি, আর একদম এটা জমির থেকে তোলা আর তরকার ডাল, আমার দোকান থেকে কেনা নয়। আর এটা নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। আর আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, তারপরে আমি এটাকে সিদ্ধ করে নেব। বেশ কিছু সিটি, মানে তিনখানা চারখানা সিটি দিলেই এনাফ, কারণ যেহেতু আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি যে মশলাগুলো দেবো সেগুলো আমি নিয়ে নিয়েছি থালার মধ্যে কেটে। প্রথমেই আমি কড়ার মধ্যে, এটা আমি পুরো সাদা তেল দিয়েই করেছি, তো কড়ার মধ্যে আমি কুচো করা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ঠিক এই রকম ধরনের কুচো কুচো করতে হয়। তো পেঁয়াজগুলোকে আমি তেলের ওপরে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর সত্যি কথা বলছি, এতটাই টেস্ট হয়, দোকানের তরকার ডাল তোমাদের আর খেতে ইচ্ছা হবে না, মনে হয় ঘরে বানিয়ে খেলেই মনে হয় বেশি স্বাদ লাগবে। তো চলো বেশি বকবক করবো না, শুরু করি। আর একটু দিয়ে দিয়েছি নুন, কারণ নুনটা দেওয়া হচ্ছে পেঁয়াজের ওপর, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম আমি রসুন কুচি, আদা কুচি, সবগুলো কিন্তু এখানে কুচি কুচি করে নিতে হয়। এখানে কিন্তু কোনো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করা হয় না এই ডালটা করার জন্য। আর এখানে দিয়ে দিয়েছি কুচি করে রাখা হচ্ছে কিছুটা টমেটো, সব কিন্তু কুচি করে রাখা আছে। আর এই দেখো কাঁচা লঙ্কাগুলোও বেশ কুচি কুচি করে নেওয়া হয়েছে, কারণ গালে এটা পড়লে বেশ ভালো লাগবে। দোকানেও এরকম স্টাইলেরই তোমরা দেখতে পাও, তো সেই রকম ধরনেরই। তো যাই হোক, এগুলো সব কিছু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। অসাধারণ সুন্দর টেস্ট হয়, আর দেখো কালারফুলও খুব সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগছিল যখন কড়াইটা নাড়াচাড়া করছিলাম। তো এইভাবে ভালো করে কিছুক্ষণ বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে এখানে একটু কাশ্মীরি রেড চিলি। এই যে দেখতেই পাচ্ছ। আর কাঁচা লঙ্কা তো আমি কুচি করে দিয়েছি, আর অনেকটাই দিয়েছি, তো সেই জন্য আমি কাশ্মীরি রেড চিলিটা অল্প একটুখানি পরিমাণ দেবো। আর ওদিকে আমার ডালটাও কিন্তু সিটি দেওয়া হয়ে গেছে, চারখানা সিটি দিয়ে নিয়েছি আমি। ডাল পুরোপুরি একদম ভালোভাবে গলে গেছে। তো যাই হোক, এবার মশলাটা আমি রেডি করে নিই। মশলাটাও মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর। একদম শর্টকাট, খুব সোজা রান্না, আর খুব তাড়াতাড়িও হয়ে যায় সত্যি কথা বলতে এই রান্নাটা। এই যে দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে সিদ্ধটা আমি জলটাকে সাইড করে রেখে আগে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ এটা নাড়াচাড়া করব। আর নুন আমি যেহেতু সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম, আর পেঁয়াজের ওপরেও নুন দিয়েছিলাম, তো তাই নুনটা একটু দেখে দিতে হবে, যদি কম হয় সেই হিসাবে দিতে হবে। তো আমার তো নুন ঠিকঠাকই ছিল।
তো সেই জন্য পরে আর নুনের সেরকম বেশি প্রয়োজন হয়নি। তো এবারে দেখো আমি এবারে এই যেগুলো মশলাগুলো দিয়েছিলাম সেগুলোর সঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। এটা তোমরা ডিম দিয়েও করতে পারো, ডিম দিয়ে করলে যারা ডিম খেতে পছন্দ করো তারা ডিম দিয়েও করতে পারো, তাহলে ডিম তরকা হয়ে যাবে। আমি এটা প্লেন তরকাই করতে চেয়েছিলাম, সেই জন্য ডিম আর ইউজ করিনি। এখানে দেখতে পাচ্ছ তরকার কালার কিন্তু পুরো দোকানের মতন এসে গেছে। তো এরপরে আমি দিয়ে দিলাম বাটার আর অল্প একটু, এই যে দেখো একটু জল জল মতনও রয়েছে। এবার এটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, আর আমি মধ্যে বাটারটা দিয়ে দিয়েছি, বাটারটা গলে যাবে। আর এর ওপরে দিয়ে দেবো আমি কসুরি মেথি, যেটা হাতে আমি ঘষে এটার মধ্যে দিয়ে দেবো। তো একদম কিন্তু দোকানের স্টাইলেরই কিন্তু তরকা, দারুণ টেস্টি হয়েছিল, আর তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও ঘরে বানিয়ে খেতে পারো। এই যে দেখো আমার তরকার ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি থালার মধ্যে পরিবেশনও করে রেখেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।